আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গ্রামীণ ফোনের সিমের এমবি চেক করবেন। তো গ্রামীণ সিমের এমবি আপনারা মূলত দুইভাবে চেক করতে পারবেন। প্রথমত আপনি মাই জিপি অ্যাপ থেকে চেক করতে পারবেন। আপনার ফোনে যদি মাই জিপি অ্যাপ লগ ইন করা থাকে, খুব সহজেই আপনি জাস্ট মাই জিপি অ্যাপটা ওপেন করলেই কিন্তু প্রথমে উপরের দিকে এখানে আপনি আপনার এমবি দেখতে পাবেন। এভাবে খুব সহজে আপনি মাই জিপি অ্যাপ থেকে চেক করতে পারবেন, অথবা আপনি যারা বাটন ফোন ইউজ করতেছেন তারা সরাসরি কোড ডায়াল করেও আপনাদের এমবি চেক করতে পারবেন। সেটা চেক করার জন্য আপনি চলে যাবেন আপনার স্মার্টফোন থেকে ডায়াল বারে, অথবা বাটন ফোন হলে সরাসরি আপনি ডায়াল করবেন। তো এখান থেকে আপনি ডায়াল করবেন star one two one star. তো আমি কোডটি বলে দিচ্ছি, কোডটি বলার আগে রিকোয়েস্ট করব যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা এখানে জাস্ট ডায়াল করবেন star one two one star one star four hash উঠিয়ে আপনি জাস্ট ডায়াল করে দিবেন। তো দেন সাথে সাথেই কিন্তু আপনাকে ফিরতি একটা এস এম এস এর মাধ্যমে আপনার জানিয়ে দেওয়া হবে আপনার কত এমবি ইন্টারনেট অবশিষ্ট আছে বা কোন প্যাকেজ অ্যাক্টিভেট করা আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।